আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তোমাদের আতিক ভাই, ঠিক আছে? তো সে যেটা বলতেছিলাম, কেউ চায় না, কেউ পায় না, ঠিক আছে? তো এই যে দেখতেছেন কি সুন্দর ঘাস, অনেক সুন্দর ঘাস, ঠিক আছে? দিকে অনেক সুন্দর ঘাস। তো এটা অনেকে গ্রাম অঞ্চলে কত এটা নিয়ে কত হারাহারি, কত কিছু লাইল থেকে কাটতে হয়, কেউ দিচ্ছে না কাটতে, অথচ আমি কি করতেছি, ওই ঘাস খাইটা ঘাস শুকায় আবার আগুন দিয়ে জ্বালায় ফুরিয়ে ফেলাইতেছে, ঠিক আছে? ফুরি ছাই করে দিচ্ছি। তাইলে এই জন্য বললাম, কেউ পায় না আর কেউ চায় না, মানে আমরা এটা চাচ্ছি না, ঠিক আছে? যে আমার সাহেবে এটা চাচ্ছে না, জমিদারে বলতেছে এটা কাটি ফেলাই দেও। বিশেষ করে আগাছা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো তাই অনেক আগাছা দেখতে দিতে পারছেন গোটা বাগান, এদিকে গোটা বাগানে আগাছা দেখতেছেন কি সুন্দর, বিভিন্ন রকমের ফল গাছ, বিভিন্ন রকমের ফল দেখতে পারতেছেন। একেবারে ওইগুলো সব গাছের গুড়ি গুড়ি পরিষ্কার করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে ওইগুলা গাছ আমি গাছের যে গুড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গাছের গুড়ি থেকে গুড়ির গাছগুলো আমি জ্বর থেকে তুলে ফেলাইতেছি, ঠিক আছে, জ্বর থেকে। আর শুধু এগুলা ওই সারা এগুলা যেমন ওইগুলো আমি কেটে দিচ্ছি, কেটে দিলে ভালো হয় সুন্দর। আর শুধু ওইটা দিয়ে দিচ্ছি কারণ ওইটা আর উঠবে না, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি পিছনে ক্যামেরা দিয়া। তো দেখতেই তো পারতেছেন গাছের গুড়িগুলো আমি কিভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর পাশের গাছগুলো রেখে দিচ্ছি, এগুলো তো কেটে নিব আমি। আর শুধু গুড়িটা মানে এই জ্বর সহ, আগাছার জ্বর সহ তুলে দিচ্ছি, যাতে পরবর্তীতে অনেক সময় লাগে উঠতে, যাতে না উঠে, ঠিক আছে? তাইলে এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর ঘাস, ওয়াও, দেখতে আফসোস লাগে আমার কাছে, অনেক আফসোস, কিন্তু কিচ্ছু করার নাই। যদি তোমরা ঘাস নিতে চাও তাহলে এই কল করে আমাকে বলতে পারো, ঠিক আছে? কমেন্টে বলবা যে আতিক ভাই ঘাস লাগবে আমার, তাহলে বলিও, আমি যদি সামর্থ্য কুলাই তাহলে বলবো যে নিয়ে যাও ঘাস, ঠিক আছে? আসলে খুব ভালো ঘাসগুলো, খুব সুন্দর, এত সুন্দর তো দেখতে তো পারতেছেন আপনারা ঘাসগুলো যে কত সুন্দর। এই খুব ভালো, খুব ভালো খাবে গরু খাসি যাই পালেন আপনারা, এগুলো খুব ভালো ঘাস খাইতে পারবো। তো তো বিরসার মধ্যে দেখতে তো পারছেন বাগানের মধ্যে কত কত আগাছা, এগুলা ইনশাল্লাহ আমি তোমাদের আতিক ভাই আমি আস্তে আস্তে পর্যবেক্ষণ করব, এগুলারে সব এগুলা পরিষ্কার করব ইনশাল্লাহ, সময়ের গতিতে সব হবে। আর আমরা দেখব পরবর্তীতে কীরকম ইনশাল্লাহ এইগুলা আপনাদেরকে পরবর্তী শেয়ার করব যে আমার এই খাটনির ফলে আলহামদুলিল্লাহ এই গাছগুলোতে কীরকম ফল আসে, এটা আমি এই পরবর্তীতে আপনাদেরকে শেয়ার করে দেখাবো। আর আপনারাও ইনশাল্লাহ এই অবশ্যই দেখবেন, আমার সাথে থাকবেন। আমি তোমাদের আতিক ভাই, আর আমি কিন্তু ওই বাগানে কাজরত আছি, কাজ করি, বিশেষ করে এই বাগানের দায়িত্বে আছি আমি, আমাকে দায়িত্বে রেখেছেন আমাদের সাহেবে, উনি মূলত আমার উপরে ভার দিয়ে রেখেছেন, আমি এগুলা পরিষ্কার করতে হয়। এই যত বাগান আছে, এই যে আশেপাশে যতগুলো দেখতেছেন, এই যে গাছ, এই যে এই সবগুলা পর্যবেক্ষণের দায়িত্ব আমার কাছে। ওগুলা টুকিটাকি কাজ দিনে করি। মুরগ আছে, হাঁস আছে, কিছু মুরগ আছে, ডিম এইগুলা আনতে হয়, এনে ফ্রিজে ডিমে রাখতে হয়। আবার বিশেষ করে মানে এভরিথিং, গোটা এই যে এরিয়াটা বিশাল বড় এরিয়া, গোটা বিশাল বড় এরিয়াটা, এই এরিয়ার ভিতরে দায়িত্ব সবই আমার উপরে। আমার জন্য তোমরা সবাই দোয়া করবা, বিশেষ করে আমি তোমাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।